আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম, যা খাচ্ছি তা কতটা নিরাপদ? লিখেছেন সুমন মুখোপাধ্যায়। মাছ, মাংস, ডিম, দুধ মানবদেহে প্রোটিনের চাহিদা পূরণ করতে সুষম এবং অপরিহার্য বলে গণ্য করা হয়। রোজকার খাদ্য তালিকায় এগুলি আবশ্যক। কিন্তু আদৌ নিরাপদ কি? মানুষের অজান্তেই নিত্যদিন এই উদ্ভিদ ও প্রাণীজ প্রোটিন থেকে শরীরে ঢুকেছে ক্ষতিকর উপাদান। তা থেকে মানবদেহে তৈরি হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ক্ষমতা। এমনিতেই এই প্রতিরোধ ক্ষমতা সার্বিকভাবে গোটা বিশ্বে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বিপদ হিসেবে দেখা দিয়েছে। অ্যান্টিবায়োটিকের বেপরোয়া ব্যবহারকেই দায়ী করেছেন চিকিৎসকরা। তবে উদ্ভিদ ও প্রাণীজ প্রোটিন থেকেও নিঃশব্দে শরীরের ভিতর প্রবেশ করছে অ্যান্টিবায়োটিক। এর পেছনে রয়েছে মাংস, ডিম, মাছের উৎপাদন বাড়াতে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক যে নড়ে চড়ে বসেছে সরকার। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরকে এ ব্যাপারে সতর্ক করা হয়েছে। টিকে থাকার তাগিদে ব্যাকটেরিয়া নিজের রূপ ও প্রকৃতি বদলাতে চায়। স্বাভাবিক প্রক্রিয়াতেই ব্যাকটেরিয়ার মিউটেশন হয়, তখন তার মধ্যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধের ক্ষমতা তৈরি হয়ে যায়। কিন্তু চিকিৎসকদের বক্তব্য, ব্যাকটেরিয়ার মিউটেশন স্বাভাবিক প্রক্রিয়া, আমরা সেই স্বাভাবিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করছি। অ্যান্টিবায়োটিক ব্যবহারে ব্যাকটেরিয়ার জিনগত ও চারিত্রিক বদল ঘটে, শরীরে গড়ে ওঠে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা। চিকিৎসকদের বক্তব্য, 2/3 ক্ষেত্রে দৈনন্দিন খাবার থেকেই মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা তৈরি হচ্ছে। পোলট্রি, পশু খামার, মাছ চাষের ক্ষেত্রে উৎপাদন বাড়ানোর জন্য যথেচ্ছ অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হচ্ছে। বেশি ফলনের জন্য জমিতেও অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। আর 1/3 ক্ষেত্রে অপ্রয়োজনে ও ভুল ওষুধ খাওয়ার জন্য মানবদেহে তৈরি হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা। চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার জানালেন, খাবার থেকে আমাদের শরীরে স্বাভাবিকভাবে অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি হওয়ার ফলে রোগীর চিকিৎসায় অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছ থেকে অশনি সংকেতের কথাও শুনিয়েছেন তিনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার চেতাবনী, আমরা আবার অ্যান্টিবায়োটিক পূর্ব যুগে পৌঁছে যেতে চলেছি। অর্থাৎ আমাদের হাতে অনেক অ্যান্টিবায়োটিক আছে, কিন্তু রোগীর চিকিৎসায় সেগুলির কার্যকারিতা কতটা তা নিয়ে চিন্তা বাড়ছে চিকিৎসকদের। দীর্ঘদিন নতুন কোনো অ্যান্টিবায়োটিক আবিষ্কারও হয়নি। কয়েক বছর আগে দিল্লির পরিবেশ গবেষণা কেন্দ্র Centre of Science and Environment এ নিয়ে একটি সমীক্ষা করেছিল। তার রিপোর্টে উঠে আসে, অ্যান্টিবায়োটিকের অপব্যবহারের ফলে হাঁস মুরগির শরীরে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া বাসা বাঁধছে। ওই ব্যাকটেরিয়া মানবদেহে ঢুকলে অনেক ওষুধই কাজ করবে না।
রাজ্যের পশু ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের একটি সমীক্ষাতেও দেখা গেছে মুরগি ও গবাদি পশুর মাংসে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়া রয়েছে। পোলট্রি ফার্মগুলিতে মুরগিকে রোগমুক্ত রাখতে এবং তাড়াতাড়ি বড় করার জন্য গ্রোথ প্রমোটার হিসেবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। যদিও উৎপাদন বাড়াতে যথেচ্ছ অ্যান্টিবায়োটিক ব্যবহার করার অভিযোগ উড়িয়ে দিয়েছে পোলট্রি মালিকদের সংগঠন। রাজ্য পোলট্রি ফেডারেশনের সাধারণ সম্পাদক মদনমোহন মাইতির দাবি, এসব অতীতের কথা। ভালো উৎপাদনের জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার এখন আর লাভজনক নয়। বছর দশেক আগে পোলট্রিগুলিতে যে পরিমাণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হতো, এখন তা 10% নিচে নেমে এসেছে। যেটুকু অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় তা মুরগির রোগের চিকিৎসার জন্য। এ নিয়ে সংশ্লিষ্ট দপ্তরগুলির সঙ্গে সাম্প্রতিক বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পোলট্রি ও পশু খামারগুলিতে নজরদারি চালানোর কথা জানিয়েছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। যদিও তাতে কাজের কাজ কতটা হবে তা নিয়ে সন্দিহান চিকিৎসকরা, কারণ সরকারের হাতে পোলট্রির সংখ্যা হাতে গোনা। কৃষিক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহারের ফলে মাটিতেও অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা তৈরি হচ্ছে। সেই কারণেই বিকল্প পদ্ধতি নিয়ে গবেষণা চলছে বলে জানিয়েছেন রাজ্যের কৃষি মন্ত্রী Sovandeb Chattopadhyay. One health concept বা অভিন্ন স্বাস্থ্যের ধারণায় মানবদেহ, উদ্ভিদ, প্রাণী, কৃষি সহ সার্বিকভাবে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতাকে প্রতিহত করার কথা বলেছে WHO। সরকারকে এ বিষয়ে নীতি প্রণয়ন ও তৎপর হওয়ার বার্তা দিয়েছেন চিকিৎসক এবং বিশেষজ্ঞরা। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সুমন মুখোপাধ্যায়।